রবিবার নোয়াখালীতে কোরআন প্রশিক্ষণ প্রোগ্রামে বিএনপির সন্ত্রাসী হামলার প্রতিবাদে islami chhatrashibir khulna মহানগর শাখা সোমবার বিক্ষোভ মিছিল করেছে। বাদ মাগরিব নগরীর নিউ মার্কেট বাইতুন্নুর জামে মসজিদ চত্বর থেকে শুরু হয়। মিছিলটি গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ শেষে শিববাড়ি মোড়ে এসে শেষ হয়। মিছিল অনুষ্ঠিত সমাবেশে প্রধান অতিথির বক্তৃতায় ছাত্র শিবিরের সেক্রেটারি জেনারেল নুরুল ইসলাম সাদ্দাম বলেছেন, কুরআন প্রশিক্ষণ প্রোগ্রামসহ বিভিন্ন ইসলামী অনুষ্ঠানে হামলা করে bnp এখন ইসলামের শত্রুতে পরিণত হয়েছে। ইসলামের এই শত্রুদের প্রতিহত করার জন্য ছাত্র জনতাই যথেষ্ট। বিশ্ববিদ্যালয়ের সচেতন শিক্ষার্থীদের রায় দেখেও এদেশে যাদের শুভবুদ্ধির উদয় হচ্ছে না, ফেব্রুয়ারির ব্যালট বিপ্লবের মাধ্যমে তাদেরকে জনগণ আওয়ামী লীগের ন্যায় লাল কার্ড প্রদর্শন করবে।
আমরা দেখতে পাচ্ছি সে একই চরিত্র, সেই ফ্যাসিবাদের প্রেতাত্মা আজ ভর করেছে সেই বিএনপির উপরে। আমরা এ জাতীয় হীন কর্মকাণ্ডের তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। অনতিবিলম্বে যারা এ জাতীয় হামলার কার্যক্রম পরিচালনা করেছে তাদেরকে গ্রেফতার করার জন্য প্রশাসনকে আমরা আহ্বান জানাচ্ছি। আমরা পাঁচ আগস্টের পরে পরে উদ্বেগের সাথে লক্ষ্য করেছি বাংলাদেশের জুডিশিয়ারি, অ্যাডমিনিস্ট্রেশন, ডিফেন্স ফোর্স থেকে শুরু করে প্রত্যেকটি ক্ষেত্রে বিএনপির লোকেরা আধিপত্য বিস্তার করে সর্বস্তরে একটি ছায়া রাষ্ট্র গঠন করে রেখেছে তারা। তাদের কথায় রাষ্ট্রযন্ত্র উঠছে বসছে, তাদের কেউ বহিষ্কার হলেও দলে অনৈতিক অপকর্ম, শত শত ধর্ষণের ঘটনা ঘটানোর পরেও তাদেরকে গ্রেপ্তারের কোনো ঘটনা আমরা দেখতে পাচ্ছি না। চল্লিশ দিন জামাতে যে সকল যুবকেরা নামাজ আদায় করেছে তাদেরকে নিয়ে পুরস্কার দেওয়ার জন্য ইসলামী ছাত্র শিবিরের একটা আয়োজন ছিল। সে আয়োজনেও এই ফ্যাসিবাদী শক্তি, নব্য ফ্যাসিবাদীরা তারা হামলা করেছে। আমরা এর প্রতিকারে খুব বেশি প্রতিক্রিয়া দেখাইনি। আমরা ভেবেছিলাম এটা বিচ্ছিন্ন একটি ঘটনা, তারা ঠান্ডা হয়ে যাবে। আমরা শুধু প্রশাসনের কাছে এর প্রতিকার চেয়ে একটি জিডি করেছিলাম। পরের দিন যখন ওই একই মসজিদে আবার দার্সে কোরআনের আয়োজন করা হয়েছে, আমরা দেখতে পেয়েছি সম্মিলিত শক্তি কোরআনের আওয়াজ শোনার সাথে সাথেই তাদের গাত্রদাহ শুরু হয়ে গিয়েছে। তারা আর bnp নেই, তারা এখন ইসলামের শত্রুতে পরিণত হয়েছে।
ছাত্রশিবির khulna মহানগর শাখার সভাপতি আরাফাত হোসেন মিলনের সভাপতিত্বে এবং সেক্রেটারি রাকিব হাসানের পরিচালনায় বিক্ষোভ মিছিল ও সমাবেশে বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন ছাত্রশিবির khulna মহানগর শাখার সাবেক সভাপতি আজিজুল ইসলাম ফারাজি এবং জাহিদুর রহমান নাইম। ডেস্ক রিপোর্ট, Banglar Gazette.